যারা এখনো আসেন নাই, তারা দয়া করে আমাদের মাঠে এসে আপনাদের নৃত্য পরিবেশন করবেন। তারপর আমাদের দলীয় একক নাচ পরিবেশন হবে।
সম্মানিত অতিথি জনাব ভদন্ত ধর্মানন্দ ভিক্ষু স্যারকে অনুরোধ করব, আপনার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করব। আপনি দয়া করে মঞ্চে আসবেন। স্যার এসেছেন।
আমাদের স্বেচ্ছাসেবক যে ভাইগুলো আছে, তারা সবাই একত্রিত হয়ে কাজ করবেন।
আমি সকল দলকে বিশেষভাবে অনুরোধ করছি, আপনাদের নিজস্ব বাদ্যযন্ত্রের যে সুরের মূর্ছনা, আপনাদের গান নিয়ে, আপনাদের নৃত্য নিয়ে আপনারা মাঠে প্রবেশ করবেন। আপনাদের দলীয় নাচের, যৌথ নাচের পরে আমরা একক যে নৃত্য প্রতিযোগিতা আমরা শুরু করব। আমি বিচারকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যারা বিচারকের দায়িত্ব মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
নমস্কার। আজকের প্রোগ্রাম এখান থেকে প্রমাণিত করে দিল যে আমাদের বাংলাদেশটা কতটুকু শান্তিপূর্ণ। আমাদের মধ্যে নাই কোনো ভেদাভেদ, নাই কোনো বিশৃঙ্খলা। আমরা এই দেশটাকে স্বাধীন করেছিলাম এই শান্তিতে বসবাসের জন্য। আজকের এই বদলগাছির প্রোগ্রাম তা প্রমাণিত করে দিয়েছে। আশা করব আমাদের বদলগাছি এই ক্রীড়া উৎসব সারা দেশে রোল মডেল হিসাবে থাকবে। পাশাপাশি ধন্যবাদ জানাই বাংলাদেশ উরাও ছাত্র সংগঠনকে এত সুন্দর প্রোগ্রাম আমাদেরকে উপভোগ করার সুযোগ করে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।